আমার তিলাওয়াতকৃত আয়াতের তর্জমা হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর রসুল বলবে, হে রব, হে আমার প্রতিপালক, আমার এই সম্প্রদায় আমার কোরআনকে ছেড়ে দিয়েছে। যদিও এটা আপনি শুনলেন স্বাভাবিক একটা তর্জমা, যদিও সারা জীবন একটা তর্জমা হিসেবে আমরা শুনে আসছি, অন্য দু চারটা আয়াতের মতো এই আয়াতের তর্জমা আমরা করে আসছি, কিন্তু পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনু আহমদ আদ-দাউসরি তার বিখ্যাত কিতাব হাজরুল কুরআন, ওই কিতাবের মধ্যে লেখে এই আয়াতটা হলো সরাসরি আল্লাহর রসুলের মামলা, যেটি রসুল হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে করবে। হাসরের ময়দানে যতগুলো বিচার আল্লাহ করবেন, সবগুলো বিচারের জন্য যতগুলো মামলা দায়ের করা হবে, তিনি বলেন সবচাইতে ভয়ঙ্কর মামলা হবে এটি, যে আল্লাহর রসুল যে বলবে, আল্লাহ আমার এই সম্প্রদায় আমার কোরআনকে ছেড়ে দিয়েছিল, এরা কোরআনকে ছেড়ে দিয়েছে, এটা বিচার করেন, এই কথাটা হবে হাসরের ময়দানে সবচাইতে বড় অভিযোগ। যদি শুধুই মাত্র বড় একটি অভিযোগ হতো তাহলে মনটাকে বুঝ দিতে পারতাম, কিন্তু এই মামলাটা রসুল কখন করবেন জানেন? উপমহাদেশের যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন আল্লামা সাঈদ আহমদ পালনপুরি নব্বরাল্লাহু মারকাদা। ওনার একটা তফসিরের কিতাব আছে হিদায়াতুল কোরআন। ওই কিতাবের মধ্যে এই আয়াতের ব্যাপারে লিখতে গিয়ে তিনি বলেন, মূলত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মামলাটি হলো হাসরের ময়দানের ভয়ঙ্কর তিনটা চিত্রের তৃতীয় নম্বর চিত্র। এর আগে দুইটা চিত্র হবে ভয়ঙ্কর। প্রথম চিত্র যেটি আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের মধ্যে ফুটে তুলেছেন, সেটি কি? আল্লাহ তাআলা বলে, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুযযিলাল মালাইকাতু তানজীলা। সেদিনের কথা স্মরণ করো তো, যেদিন আকাশটা ফেটে যাবে, ফেরেশতারা দলে দলে অবতরণ করবে। এই আয়াতের ব্যাখ্যায় কিয়ামতের প্রথম চিত্রটা ফুটিয়ে তুললেন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন, ইয়াজমাউল্লাহুল ফি সাঈদিন ওয়াহিদ, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে একটা মাঠে একত্রিত করবেন। পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যতটা মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, যতটা পশু পাখি সৃষ্টি করেছেন, যতগুলো কীট পতঙ্গ সৃষ্টি করেছেন, সবগুলোকে ওই মাঠে একত্রিত করা হবে। আপনি একটু হিসেব করেন তো কি পরিমাণ মাখলুকাত ওই দিন একত্রিত করা হবে। যেই মাঠে একত্রিত করা হবে ওই মাঠের চতুর্দিকে প্রথম আকাশটা ফেটে ফেরেশতারা দলে দলে নামতে থাকবে। ফায়ানজিলু আহলুহা সুম্মা তানশাক্কু সামাউদ দুনিয়া। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, প্রথম আকাশটা ফেটে যাবে, প্রথম আকাশ থেকে ফেরেশতারা নামতে থাকবে। কি পরিমাণ ফেরেশতা ওই দিন নামবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের সংখ্যা মিলে যত যুগ, সমস্ত জিনের সংখ্যা মিলে যত যুগ, সমস্ত মাখলুকাতের সংখ্যা মিলে যত, সবগুলোকে এক জায়গায় একত্রিত করলে মোট সংখ্যা যত হবে, এর চাইতে কোটি কোটি গুণ বেশি ফেরেশতা শুধু প্রথম আকাশ থেকে নামবে।
সুবহানাল্লাহ।
এরা এই মাখলুকাতের পিছন দিক থেকে ঘেরাও করে দাঁড়াবে। অতঃপর দ্বিতীয় আকাশটা ফেটে যাবে। দ্বিতীয় আকাশ থেকে কি পরিমাণ ফেরেশতা নামবে? প্রথম আকাশের ফেরেশতার সংখ্যা যত, প্লাস সমস্ত মাখলুকাতের সংখ্যা যত, দুই শ্রেণীর সংখ্যা মিলে যত, দ্বিতীয় আকাশ থেকে এর চাইতে কোটি গুণ বেশি ফেরেশতা ওই দিন অবতরণ করবে। এইভাবে তৃতীয় আকাশটা ফাটবে। দুই আকাশের ফেরেশতার সংখ্যা যত, মাখলুকাতের সংখ্যা যত, এই দুই শ্রেণীর সংখ্যা মিলে যত, এর চাইতে কোটি গুণ বেশি ফেরেশতা তৃতীয় আকাশ থেকে নামবে। এইভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আকাশের ফেরেশতা অবতরণ করবে, ওই মাঠের চতুর্দিকে দাঁড়াবে। অতঃপর আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতা আরশ বহন করে নামবে। ওই ফেরেশতা আটজনের চতুর্পাশে কি পরিমাণ ফেরেশতা আছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, সাত আকাশের ফেরেশতার সংখ্যা যত, সমস্ত মাখলুকাতের সংখ্যা যত, এর চাইতে কোটি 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 গুণ বেশি ফেরেশতা শুধু আরশের চতুর্পাশে থাকবে।
সুবহানাল্লাহ।
বাস, এই হলো প্রথম চিত্র। মানুষ এতটাই ভীতি সন্ত্রস্ত হবে, কোন দিকে পালাবে, কে কি করবে, উপায় না পেয়ে কিয়ামতের দ্বিতীয় চিত্র শুরু হয়ে যাবে। সেটি কি? আল্লামা সাঈদ আহমদ পালনপুরি মারকাদা। তিনি বলেন এখন দ্বিতীয় চিত্র শুরু হবে, সেটি হলো ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। মানুষগুলো উপায় না পেয়ে নিজেরাই নিজেদের হাতগুলো কামড়ে খাইতে থাকবে, খাবে আর বলবে আই কি করলাম দুনিয়াতে, করলামটা কি? শেষ ভরসা যেটা ছিল মানুষের, যে আজকের এই ভয়ঙ্কর সময়ে, কঠিন সময়ে যা যিনি আমাদের পাশে দাঁড়াবেন তিনি তো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের হাত নিজে কামড়াবে আর রসুলের দিকে আশা আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়ে থাকবে, রসুল যদি একটু সুপারিশ করে। এখন তৃতীয় চিত্র, ঠিক সে সময় আল্লাহর রসুল কিছু মানুষকে আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়ে বলবে, আল্লাহ ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, এরা আমার কোরআনকে ছেড়ে দিয়েছে। আজকে কিয়ামতের বিভীষিকাময় অবস্থা দেখে এরা ভয় পাচ্ছে, আপনি এদেরকে গ্রেফতার করেন। ঠিক সে সময় এটা হলো পৃথিবীর সবচাইতে, আখিরাতের সবচাইতে ভয়ঙ্কর মামলা। আল্লাহ একে ধরেন, সে আমার কোরআন ছেড়ে দিয়েছিল, ধরেন। এই কোরআন ছেড়ে দেওয়ার অনেকগুলো অর্থ শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ফাওয়াইদ, ওই কিতাবের মধ্যে এই আয়াতটি এনে তিনি লেখেন, কোরআন ছেড়ে দেওয়ার অনেকগুলো অর্থ, এর ভিতরে একটি অর্থ হলো আল্লাহ আমার এই সম্প্রদায়, এই মানুষগুলো কোরআনের প্রতি ঈমান আনে নাই। ঈমান বলেন কে আনে নাই? আরে বলেন না, কথা বলেন, কে আনে নাই? ঈমান আনে নাই। অথচ কোরআনের প্রতি ঈমান আনা আবশ্যক, কোরআনের উপর ঈমান আনা ফরজ। আল্লাহ কোরআনুল কারীমের জায়গায় জায়গায় এই বার্তাটা আমাদেরকে শুনিয়েছেন। যেমন আল্লাহ সূরাতুল বাকারার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যেই কিতাব তোমাদের উপর নাজিল করেছি, তোমাদের কাছে নাজিল করেছি, যেই কোরআন যেটা সত্যায়নকারী, ওইটার প্রতি তোমরা ঈমান আনো। আল্লাহ ঈমান আনার আদেশ করে, কোরআনের প্রতি ঈমান আনো। আরো সুন্দর করে যেন আমরা ঈমান আনি, আল্লাহ আরো সহজ ভাষায় বলে, ওয়াহাযা কিতাবুন আনজালনাহ মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই কিতাব যেটা আমি নাজিল করেছি বড় বরকতপূর্ণ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কোরআন বরকতপূর্ণ বলেন, কোরআন কি বরকতপূর্ণ? এই হাদিস, এই আয়াতের ব্যাখ্যায় ফকিহ আবুল লাইথ আস-সামারকান্দি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীর আস-সামারকান্দির মধ্যে লেখেন, আল কোরআন ফীহি বারাকা লিমান আমানা বি। এই কোরআন বরকতে বরকতে মালামাল, পরিপূর্ণ বরকত ওই ব্যক্তির জন্য যে কোরআনের প্রতি ঈমান আনে।
ঠিক।
যদি ঈমান না আনে, যদি কোরআন থেকে দূরে সরে যায়, তার অবস্থা বড় ভয়ঙ্কর হবে। আল্লাহ সূরাত তাহার মধ্যে বলে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু দঙ্কা, এই কোরআন থেকে যারা বিমুখতা অবলম্বন করবে, যারা কোরআনকে ছেড়ে দিবে, যারা কোরআনকে পিছনে ফেলে দিবে, এদের দুনিয়া বরবাদ, এদের আখিরাত ভয়ঙ্কর। আখিরাত ভয়ঙ্করের অর্থ কি? সুফিয়ান সাউরি বলে, তার কবরে যখন তার লাশটা রাখা হবে, কবরের দুই পাশের মাটি তাকে এমন ভাবে চাপা দিবে, হাত্তা তাখতালিফা আযলাউ, তার এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢোকায় দিবে। যারা কোরআনকে ছেড়ে মৃত্যুবরণ করবে, কোরআনকে যারা ছাইরা মৃত্যুবরণ করবে, এদের এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢুকায় দিবে চাপ দিয়ে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, সমস্ত কোরআনওয়ালাকেও কবর চাপ দিবে, যারা কোরআন ছেড়ে দিবে এদেরকেও কবর চাপ দিবে। বলে হুজুর আপনি কি বলেন এটা, কোরআনওয়ালাকেও কবর চাপ দিবে, মুমিনকেও কবর চাপ দিবে? হ্যাঁ, এটা হাদিসে পাওয়া যায়। বলে হুজুর মুমিনকেও কবর চাপ দিবে? হ্যাঁ দিবে। আপনাদের ভিতরে একটা খটকা এখন সৃষ্টি হবে, এটা আমি পরে নিরসন করছি। আগে মুমিনকেও যে কবর চাপ দিবে এটা বোঝানোর জন্য কয়েকটা হাদিস শোনেন। ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল একটা হাদিসের কিতাব আছে, আলবানী রাহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব, ওটার মধ্যে হাদিস নিয়ে আসছে। ওয়া আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ইলা সাদ ইবনে মুআয হিনা তুফিয়া। নবীজির সাহাবী হযরত সাদ ইবনে মুআযের ইন্তেকাল যেদিন হয়ে গেল, আমরা রাসূলের সাথে তার বাড়িতে চলে গেলাম। সুবহানাল্লাহ বলেন। সাহাবী মারা গেছে, নবীজি তার বাড়িতে গেছে। কোন সাহাবী মারা গেছে? সাদ ইবনে মুআয। উনি এমন একজন সাহাবী ছিলেন, নাসাই শরীফের দুই হাজার পাঁচশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, এই সাদ ইবনে মুআয যেদিন ইন্তেকাল করেছিলেন, জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী সাদ এতটাই দামি সাহাবী, তাহাররাকা লাহুল আরশ, যার মৃত্যুতে আল্লাহর আরশটা কেঁপে উঠছে। এত বড় সাহাবী। এক নম্বর ওনার বৈশিষ্ট্য। দুই, ওয়াশাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, সাদ ইবনে মুআজ এমন একজন সাহাবী যার জানাজায় সত্তর হাজার ফেরেশতার আগমন হয়েছে। ওনার তৃতীয় বৈশিষ্ট্য, কেন বৈশিষ্ট্যগুলো বলছি ওই হাদিসটা বোঝার জন্য। তৃতীয় বৈশিষ্ট্য, আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী রাহিমাহুল্লাহ, শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী, তার বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফা, ওই কিতাবের মধ্যে লেখেন, সাদ ইবনে মুআজের লাশের খাটিয়া সাহাবারা বহন করে হাঁটতেছে।
এক সাহাবী আরেক সাহাবীকে বলে, কিরে, সাদের লাশটা এত হালকা কেন? আল্লাহর রসুল পিছন দিক থেকে মুসকি মুসকি হাসে আর বলে, ইন্নাল মালাইকাতা হামালাতহু, যদিও এই সাহাবীর লাশের খাটিয়া বাহ্যিকভাবে তোমাদের কাঁধে, জিবরিল আমাকে বলে দিয়েছে আমার এই সাহাবীর লাশের খাটিয়া এই মুহূর্তে শত শত সাহাবার আর শত শত ফেরেশতা কাঁধে নিয়ে হাঁটতেছে। এত বড় সাহাবা। ওনার চতুর্থ বৈশিষ্ট্য ছিল আল্লামা শামসুদ্দিন আহমদ ইবনে মুহাম্মদ উসমান আদ-দাহাবি, ইমাম যাহাবি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে লেখেন, ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু মিম্মান হাফারা লিসা'দিন কবরাহু বিল বাকি, জান্নাতুল বাকিতে সাদ ইবনে মুআজের কবর যারা খনন করতে গিয়েছিল তাদের একজন ছিলাম আমি। আল্লাহর কসম, ওয়াকানা ইয়াফুহু আলাইনাল মিসকু কুল্লামা হাফারনা, যখনই তার কবর খনন করার জন্য মাটিতে আঘাত করতাম তখনই তার কবর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ পাইতাম।
সুবহানাল্লাহ।
তাহলে এই চারটা কথা থেকে কি বুঝলেন? সাহাবীর দাম কম না বেশি?
বেশি।
আর এই সাহাবীর মর্যাদা কত বেশি? ইনি মারা গেছেন। জাবির ইবনে আব্দুল্লাহ বলে রাসূল গেলেন তার বাড়িতে। ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই সাহাবীর জানাজার নামাজের ইমামতি করলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাসূল ইমামতি করছে, নবীজি ইমামতি করছে। ওয়া উদিআ ফি কবরি, তার লাশ কবরে নামানো হলো, রাসূল নিজে কুলে করে লাশ কবরে নামাইলেন। ওয়া সুফিয়া আলাই, কবর সমাপ্ত করা হলো, কাফন দাফন শেষ হয়ে গেল। সাহাবারা তাকায় দেখে ফাসাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি জোরে জোরে তাসবিহ পড়তে লাগলেন। ফাসাব্বাহনা তাবিলা, সাহাবারা বলে কবরের সামনে দাঁড়ায় রাসূল জোরে তাসবিহ পড়তে লাগলেন, জোরে জোরে পড়তে লাগলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সাহাবারা বলতে লাগলেন, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাসবিহ পড়তে লাগলাম। সুম্মা কাব্বারা রাসূলুল্লাহ, অতঃপর রাসূল আল্লাহু আকবার পড়তে লাগলেন। ফাকাব্বারনা, আমরাও তাকবীর পড়তে লাগলাম। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী আমাদের মাঝখান থেকে রাসূলকে বললেন, একজন সাহাবীর পক্ষ থেকে বলা হলো, লিমা সাব্বাহতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ইতিপূর্বে কত কবর আপনি সমাপ্ত করলেন, কবরের সামনে দাঁড়াইলেন, কখনোই তাসবিহ পড়েন না, আজকে কেন তাসবিহ পড়লেন? আল্লাহর রাসূল বলে, সাহাবারা শোনো, লাকাদ তাদায়াকা আলা হাদাল আবদ সালিহ কবরুহু, এই সাহাবীর লাশ যখন তার কবরে নামানো হইল, জিবরিল আমাকে বলে দিল তার কবরের দুই পাশের মাটি তাকে চাপ দেওয়ার জন্য অগ্রসর হচ্ছিল। যেই মাত্র আমি রাসূল তাসবিহ পড়লাম, তাসবির বরকতে হাত্তা ফাররাজাহুল্লাহু আন, আল্লাহ তার কবরটাকে আবার প্রশস্ত করে দিলেন। সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে কি বুঝলেন? সহিহুল জামের বর্ণনায় আসছে, আম্মা জান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নালিল কবরি লাদাক্তা, নিশ্চিত কবরের মধ্যে চাপ হবে, মুমিনকেও কবর চাপ দিবে। তিনি বলেন, পৃথিবীর কোন মানুষ যদি কবরের চাপ থেকে বাঁচতে পারত, লানাজা মিনহা সাদ ইবনে মুআয, এই সাহাবী কবরের চাপ থেকে বাঁচতে পারত, সে যেহেতু বাঁচতে পারে নাই, কোন মুমিন বাঁচতে পারবে। তাহলে এতক্ষণ আলোচনার দ্বারা বুঝলেন কবর মুমিনকেও চাপ দিবে। বলেন, কবর মুমিনকেও কি করবে ভাই? চাপ দিবে।
চাপ দেবে
এখন প্রশ্ন, হুজুর মুমিনকে চাপ দেওয়ার ধরনটা কেমন হবে? বেঈমানকে যেইভাবে চাপ দিবে মুমিনকেও কি সেইভাবে চাপ দিবে?
না।
এই প্রশ্নের উত্তরে জগৎ বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনে আহমদ সালিম ইবনে সুলাইমান আস-সাফারিনী, হাম্বলি মাযহাবের অনেক বড় লেখক ছিলেন, ইমাম সাফিরিনী তার বিখ্যাত কিতাব আল বুহুরুজ যাখিরা ফি উলুমিল আখিরা, ওই কিতাবের মধ্যে লেখেন, মুমিনকে কবর চাপ দেওয়ার উদ্দেশ্য হলো, ধরন হলো আল মুরাদ বিদক্তাতিল কবর, মুমিনকে কবর চাপ দেওয়ার দ্বারা উদ্দেশ্য হলো ইলতিকাউ জানিবাই আলা জাসাদিল মাইয়িত, মুমিনের লাশ যখন কবরে নামানো হবে, কবর যখন সমাপ্ত করা হবে, তখন কবরের দুই পাশের মাটি ধীরে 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 এসে মুমিনকে শুধু একটু স্পর্শ করবে,
সুবহানাল্লাহ।
শুধু স্পর্শ করবে। এখন প্রশ্ন, হুজুর এই স্পর্শটাই কেন করবে? আল্লাহকে মুমিনকে এই ধীরে ধীরে চাপটা না দেওয়ায় মাফ করতে, মানে জান্নাত দিতে পারতেন না, কেন চাপটা দিবে? প্রশ্ন, এই ধীরে ধীরে এই চাপটা কেনই বা দিবে? দুই কারণে। বলেন কয় কারণে? সবাই বলেন, বলেন কয় কারণে? এক নাম্বার, এক নাম্বার কারণ, আল্লামা নূর উদ্দিন আলী ইবনে আব্দুল্লাহ আস-সামহুদি তার কিতাব, অপরদিকে ইমাম জালাল উদ্দিন আস-সুয়ুতির বিখ্যাত নাসাইর শরা সুনানুন নাসাই বিশরহি জালালউদ্দিন আস-সুয়ুতি, এই কিতাবের মধ্যে নিয়ে আসছে। হাকিম তিরমিজির একটা বক্তব্য এনে তিনি লেখেন, মুমিনকে যে কবর স্পর্শ করবে কেন? তিনি বলে, মা মিন আহাদিন ইল্লা ওয়াকাদ আলাম্মা বিখাতিআ, পৃথিবীর এমন কোন বুজুর্গ নাই, এমন কোন মানুষ নাই যার জিন্দেগিতে ছোটখাটো কোনো না কোনো ভুল ত্রুটি সে না করছে, কোনো না কোনো গুনাহ তার অনিচ্ছাকৃতভাবেও হয়েছে। এমন মানুষ পৃথিবীতে বলেন আছে?
নাই, নাই,
আরে সবার কিছু না কিছু গুনাহ আছে না নাই?
আছে।
না না, অনেকে আছে জিন্দেগিতে গুনাহ করে নাই, আছে এরকম। আপনি শুনছেন একজন বলছে না, আমি আশি বছর সত্তর বছর বয়সে কখনো আমিন বলিনি, আমি গুনাহ করিনি, আমি আমিন বলবো কেন? রসুল যেই জায়গায় প্রতিদিন শত শত বার শত শত বার আল্লাহর রসুল ইস্তেগফার করতেন, সেই জায়গায় রসুল একজন উম্মত হয়ে বলে আমি কখনো গুনাহ করিনি। নাউজুবিল্লাহ বলেন না কেন?
নাউজুবিল্লাহ।
সে গুনাহ করে না, সে কখনো মৌলবীদের দোয়ায় আমিন বলে না। আর আল্লাহ রসুল শত শত বার ইস্তেগফার করছে। ইমাম জালাল উদ্দিন সুয়ুতি বলে, পৃথিবীর এমন কোন মানুষ নাই যার জিন্দেগিতে ছোটখাটো কোনো না কোনো পদস্খলন সে না করছে। ফাজআলাত হাযিহি দাগদা জাযাআন লাহা, কোন মুমিনকে যখন কবরে নামানো হবে, কবরের দুই পাশের মাটি ধীরে ধীরে আয়েশা তাকে স্পর্শ করবে। কেন? ওই তার ছোটখাটো গুনাহগুলোকেও মাফ করবে। আর স্পর্শ করার সাথে সাথে সুম্মা তুদরিকুহুর রাহমা, রবের পক্ষ থেকে জান্নাতের নাজ নিয়ামত তার কবরে চলে আসবে।
সুবহানাল্লাহ।
ওই যে দুনিয়া।